নমস্কার সবাইকে, আমি রিঙ্কি, রিঙ্কিস ক্রিয়েশনে আপনাদের সবাইকে welcome. আজকের ভিডিওর আলোচ্য বিষয় হলো সারা বছর ফুল ফুটবে এমন 20টি ফুল। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আমার চ্যানেলে গরমকালে সেরা 50টি ফুল নিয়ে একটি ভিডিও তৈরি করে রেখেছি এবং ছাদ বাগানের জন্য কোন কোন ফলগুলি সেরা তা নিয়েও একটা ভিডিও করেছি। ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, চাইলে গিয়ে দেখতে পারেন। Thank you.